ইনস্ট্রাক্টররা তো আর ভুল ধরার জন্য বসে থাকা আর ওনারা নিজে এই জীবন পার করে আসছে, আর ইনস্ট্রাক্টর স্টেজে উঠছে।
না, ওইটাই কি ইলিশ মাছ, লটকা মাছ
না না, হ্যাঁ, আর একটু তুমি গানটা দেখাই।
একই তো হইলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে না হয় অন্যরকমভাবে একটু ব্লগটা করছি, আশা করছি সবার ভালো লাগবে। তো সকালবেলা আমরা হচ্ছে এখন একটু নাস্তা করছি, অনেকটা দেরি হয়ে গিয়েছে আজকে। আজকে দেরি হওয়ার কারণেই হচ্ছে আরোহী আমাকে অনেকটা হেল্প করবে, কিন্তু হেল্প কিন্তু ফ্রি ফ্রি করবে না, কখনোই হেল্প ফ্রি ফ্রি করে না। কাজ করতে বলে তার আগেই বলে কোন কাজে কত টাকা দিবা। আর ওকে হচ্ছে কাজ করানোর আমার একটা প্রধান কারণ হচ্ছে, এখন যদি ওকে আমি কাজ না করাই, যেহেতু ছুটির দিন, একদিনই হচ্ছে পড়া কমপ্লিট হয়ে যায়, বাকি যে শনিবারটা থাকে সেই শনিবারে তেমন একটা সকালবেলা পড়াশোনা থাকে না। আর শনিবারে হচ্ছে ম্যাক্সিমাম ওকে দিয়ে আমি কাজ করাই। কাজ এজন্য করাই, এখন যদি কাজটা না করাই ও ফোন নিয়ে বসবে, আর ফোন নিয়ে বসলে আসলে কিছু তখন আর বলার থাকে না, কারণ পড়া থাকে না, তখন আমি কি করতে বলবো। এজন্য ওকে কাজ দিই, কাজও করলো আর হচ্ছে ওর একটা ছোটোখাটো হচ্ছে ইনকামও হলো। এজন্য আগেই জিজ্ঞেস করে তুমি আমাকে কত টাকা দিবা, আর বাকি যে পেমেন্টগুলো থাকে সেগুলো হচ্ছে কবে দিবা সেটাই আগে বলে। তো মাঝে মাঝে একসাথে দিই, মাঝে মাঝে যখনটা তখনই আর কি দিয়ে দিই। এমনিতেই হচ্ছে আমার ছোটো মেয়েটা অনেকটা শুকিয়ে গিয়েছে, যারা রেগুলার দেখেন তারাই বুঝবেন এতটা শুকিয়েছে। তো আরোহীকে বললাম যে আগে একটা ডিম খাওয়া ওকে, তো ডিমটা হচ্ছে আজকে আর ও খাওয়াতে পারে নাই, কিন্তু গত শুক্রবার ঠিকই ওকে একটা ডিম খাওয়াতে পেরেছে। তো আজকে বললাম ঠিক আছে ডিম খাওয়াতে পারবো না যখন, তাহলে পেঁয়াজ নিয়ে বসো। এখন হচ্ছে পেঁয়াজ ছিলে দিচ্ছে। আজকে ওকে দিয়ে তিনটা কাজ করাবো, শাক বেছে দিবে, আমি ঘরটা ঝাড় দিব, তাই ঘরের সমস্ত পাপোশগুলো তুলে দিবে। ডিমটা খাওয়াতে পারলে অনেক ভালো হতো, শেষমেশ সেই ডিমটা হচ্ছে ওদের বাবা খাইয়েছে। শুরুটা আমি করেছিলাম, শেষটা ওর বাবা করলো। তিনজনে মিলে একটা বাচ্চাকে একটা ডিম খাইয়েছি সকাল থেকে। এবার বুঝতেই পারছে একটা বাচ্চাকে খাওয়ানো কতটা প্যারা, সেটা তার বাচ্চার বাচ্চার মা জানে, কারণ বাচ্চার মা নিয়ে কিন্তু বেশিরভাগ খাওয়াতে বসে। আর বাচ্চারা হচ্ছে মাসের মধ্যে দেখবেন পনেরো দিন খুব ভালো খাবে, আর বাকি পনেরো দিন হচ্ছে না খেয়ে সেটার অর্ধেক শুকিয়ে ফেলবে। তো যাই হোক, এখন হচ্ছে আমার মেয়েকে বললাম তুমি শাক বাছো, সে বলছে প্রতি কাজে কত দিবা, বললাম প্রতি কাজে দশ দশ টাকা করে দিব, এর থেকে বেশি দিব না। এছাড়া হচ্ছে এর আগে শাপলা বেশি দিয়েছিল, সেই শাপলার দশ টাকা এখনো আমার কাছ থেকে পায়।
মাছগুলা শক্ত শক্ত।
আর তুমি না বলো অনেক দাম এগুলো বলো,
না না, একশো ষাট টাকা হয়ে গেছে আজকে, হয়ে গেছে কম, আজকে কমছে, মানে কম পাইলাম এই জন্য আমি নিলাম যে আমি একটু ঘান্টা খাবো লেবু পাতা দিয়া। যদিও মাছ ভালো, মাছ খারাপ না।
ফ্রাই করবে না?
ফ্রাই ফ্রাই কত খাবি, যখন এই মাছ আনি ফ্রাই খাইতে চাস তোরা, তোদের জন্য একটু আমি ঘন্টা ঘন্টাও খাইতে পারি না। তোর আব্বু ওইটা করে, তুই ওইটা করিস। ইলিশ মাছ নামাইলেও তোরা কি করস, খালি সরিষা ইলিশ সরিষা।
আমি আমি কই সরষে ইলিশ কই, আমি ইলিশ বাঁচতে বলি।
তুই বাঁচতে বলস, আর তোর বাবা হলো সরিষা ইলিশ, তো দুইজন দুই রকম। আমি একটু তরকারি দিয়ে ইলিশ মাছ খাইতে পারি না তোদের জন্য,
ওটাও তো ভালো লাগে আমাকে।
যেটা আছে এটাই।
একটু ফ্রাই করো।
কি ইলিশ মাছ, লটকা মাছ
না না, হ্যাঁ, আর একটু তুমি গানটা দেখাই।
একই তো হইলো। আজকে করবো না,
থাকবে মাছ ঘন্টা করার পর গিরি গিরি।
আজকে একটু একটুখানি ঘান্টা করি পেঁয়াজ দা সুরমা মাছ ভুনা করি।
ইনস্ট্রাক্টররা তো আর ভুল ধরার জন্য বসে থাকা আর ওনারা নিজে এই জীবন পার করে আসছে, আর ইনস্ট্রাক্টর স্টেজে উঠছে,
না, ওইটাই তো। তো এখন যদি তুমি ইংরেজি মানে অনর্গল বলতে গেলে ভুল করো, তোমার ইনস্ট্রাক্টরই ধরতে পারবে, ঠিক আছে?
আর ওনারা তো ধরেও না।
হ্যাঁ, ওরা তো ধরেও না। তো আস্তে আস্তে শিখবে, অসুবিধা নেই। ভুল বলতে থাকো, ভুল বলতে বলতে শুদ্ধ হবে। মিস তো বলছে ঠিকই যে এখন এখন কোথায় কি মানে সেন্টেন্স ঠিকভাবে বলবা কিনা সেটা তারা পরে বুঝাবে, বলছে তোমরা করতে থাকো, শিখ বলতে থাকো, বলার প্র্যাকটিস করো, আগে বলার প্র্যাকটিস করো, তারপর হচ্ছে সাথে সাথে শুনতে হবে, বুঝছো?
তো মা মেয়ের হচ্ছে গল্প করতে করতে কাজ শেষ, মানে ওর কাজ শেষ, আমার কাজ এখনও শেষ হয় নাই। আমি হচ্ছে এখন রান্নাগুলো শুধু শুরু শুরু করে দিব। আর ওকে বললাম যাও এখন হিসাব করো কত টাকা হয়েছে। এমনিতেই অঙ্কে কাঁচা, তো আমি বললাম হিসাব করতে থাকো কয় টাকা মোট পাবা, আগেরটা সহ হিসাব করবা। ও অনেকক্ষণ চিন্তা করতে থাকে, আসলে অনেক কনফিউজ, যদিও জানে যে সঠিকটা বলছে, তারপরেও সে কনফিউজ, চুপ করে থাকে। ওর বাবা মাঝে মাঝে রেগে যায়, বলে তুমি তো সঠিকটাই জানো, তাহলে বলছো না কেন, এত কনফিউজড কেন? আসলে অনেক চিন্তা ভাবনা করতে থাকে আর ভয়ে থাকে। ক্লাস ফাইভে পড়ে, হাস্যকর হলেও সত্যি আমার মেয়ে কিন্তু টাকার হিসাবটা একদমই বুঝে না, কয় টাকা খরচ করলো, কয় টাকা দোকানদার তাকে ফেরত দিবে, এটা সে এখনও বুঝতে পারে না। অঙ্কে খুবই দুর্বল, মানে কি বলবো আর, আমার মতোই হয়েছে। তো রান্না করলাম সুরমা মাছ, অনেক দিন পরে হচ্ছে সুরমা মাছ খাচ্ছি। এটা হচ্ছে মাঝখানে যে মোটা কাঁটাটা আছে, এটার জন্য আমার কাটতে অনেক কষ্ট হয়েছে। লোকটা বললে কেটে দিত, তাই আমি ভাবলাম যে নিজেই করবো। আর এই দেখেন আমার ছোটো মেয়েও কিন্তু কাজ করছে। ওর আরিবার সবচেয়ে পছন্দের কাজ হচ্ছে পাপোশ বিছানো। ভুলবশত যদি কখনো আমরা এই কাজটা করে ফেলি, সে কান্না করতে করতে আবার তুলে আবার সে বিছাবে। মাঝে মাঝে হাস্যকর লাগে এই বিষয়টা, কে বলবে এই বিছানো পাপোশগুলো তুলে আবার বিছাতে। টাকা নেওয়ার জন্য হিসাব করে আসছে।
কয় টাকা হয়েছে তোর?
তো আমি কিন্তু এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন।
তিনশো টাকা।
কিসের তিনশো টাকা? কোনো তিনশো টাকা নেই। আপি আপি
আজকে পাপোশ গুলাই করে দিয়েছি, তারপর এই শাক, তারপর শাপলা, তারপর পেঁয়াজ, তাহলে
শাপলা, শাপলাটা আগেরটা দশ টাকা, আগে দশ টাকা, আর এখন হিসাব কর দেখি হিসাব কেমন পারস।
হ্যাঁ তিরিশ টাকা, তিরিশ টাকা
চল্লিশ টাকা কেমনে হইলো?
এখন তিরিশ, শাপলা দশ, চল্লিশ।
চল্লিশ টাকা পাবি? আয় দে টাকা দে।
না না দুই টাকা আমি পারবো
না না টাকা দাও, টাকা দাও, পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা।
না দিব না,
না না আপুকে দাও।
না।
কীভাবে নিবা তুমি জানো, ঠিক আছে? ওর থেকে নাও, আমি আর বাইরে নেই, নিয়ে নিচ্ছি।
আরই বাড়াই দিছো এখন
এখন কীভাবে নিবা ওর কাছ থেকে আপোষে সুন্দর করে ভদ্রভাবে, কোনো ঝগড়াঝাটি নাই, চিল্লাচিল্লি নাই, সুন্দরভাবে ভদ্রভাবে নিবা দুজনে। এই যে আপু টাকা আপুকে দিয়ে দাও, আপু চকলেট কিনে দিও।
তো আমি আমি তোমাকে চিপস কিনে দিব, দিয়ে দাও এটা, চিপস চিপস কিনবো আজকে, পার্টি করবো, টাকাটা দিয়ে দাও। পার্টি করবো তো এগুলো দিয়ে চিপস আনতে হবে না।
লুটেরা দিয়ে যা।